নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, নিউ ব্লগে, Somnath Kumar Roy ইউটিউব চ্যানেলে। আজকে আমি একটা সুজি এবং তাল দিয়ে একটা নতুন রেসিপি করতে চলে এসেছি। দেখো বন্ধুরা, এই তাল আর সুজির রেসিপিটা তৈরি করার জন্য কী কী উপকরণ লাগবে তা আপনাদের সামনে আমি শেয়ার করছি, আপনারা চলে আসুন দেখে নিন।
হ্যাঁ,
এই যে সুজি, 2 কাপ চিনি, লবণ, মৌরি, খাবার সোডা, তেল, তালের মাড় আমি নিয়ে নিয়েছি, এই যে কালো মৌরি।
বন্ধুরা, এখানে আরেকটি উপকরণ আমি দেখাতে ভুলে গেছি, ময়দা কিংবা আটা আপনার যে কোনো একটি নিয়ে নেবেন।
বন্ধুরা, এবার শুরু করা যাক রেসিপিটি। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকুন। উপকরণ নিয়েছি, এগুলো দিয়ে আমি একটা ডো তৈরি করব। তার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি।
পাত্রের মধ্যে প্রথমে আমি সুজি নিয়ে নেব। বন্ধুরা, আপনারা যেরকম মিষ্টি খেতে ভালোবাসেন সেই মতন চিনিটা এখানে দেবেন। বন্ধুরা, এরপর আমি একে একে সমস্ত উপকরণগুলি প্রয়োজন মতন মেশাতে থাকব। এরপর দিয়ে দেবো কালো জিরে, তারপর মৌরি, খাবার সোডা, স্বাদ মতো লবণ। এরপর আমি সমস্ত উপকরণগুলিকে ভালোভাবে মেশাতে থাকব। একটু সময় নিয়ে কাজটা করব। তারপর 1.5 কাপ মতন ময়দা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। আপনারা চাইলে আটাও দিতে পারেন। তৈরি করতে আমি কোনো প্রকার জল ব্যবহার করব না, যদি প্রয়োজন হয় তাহলে একটু জল অ্যাড করতে পারেন। আমার এখানে জলের প্রয়োজন হয়নি। তারপর আমাদের সমস্ত উপকরণগুলি ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমরা এটিকে কিছুক্ষণের জন্য রেস্ট দেবো, 10 থেকে 15 মিনিট মতন, কারণ যেহেতু সুজি দেওয়া আছে সেই কারণে এটি রেস্টে দিতে হবে। বন্ধুরা, আমরা আবার 15 মিনিট পর ফিরে এলাম। আমাকে সাহায্য করছে আমার দিদি। উনান ধরানো হয়ে গেছে, কড়াই বসানো হয়ে গেছে। কড়াই গরম হলেই এর মধ্যে আমরা রেগুলার রান্নার তেল দিয়ে দেবো।
কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে হতে আমি ততক্ষণ এটা আর একবার মিক্স করে নিই। যত ভালো করে ফাটবেন খাবারটা তত টেস্টিফুল হবে। বন্ধুরা, তেলটা হালকা গরম হয়েছে, লো ফ্লেমে ভাজতে হবে, বেশি হাই ফ্লেমে ভাজবে না। হাই ফ্লেমে ভাজলে পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। তো চলুন আমি এবার দেওয়া শুরু করি।
দেখো বন্ধুরা, আমার পাশে আমার দিদিও আছে, জ্বালিয়ে দিচ্ছে। আমি একা করি না, আমার বাড়ির সব ফ্যামিলিরা সবাই মিলে এখানে আজকে উপস্থিত হয়েছি, সবাই মিলেই করছি। এই যে এটা হচ্ছে আমার বোনপো, বসে আছে, চকলেট খাচ্ছে আর দেখছে। কখন খাবারটা হবে তার অপেক্ষায় আছি।
গাইস, আপনারা যেরকম কালার আনতে চান তার থেকে একটু আগে নামাবেন, তাহলে ঠিকঠাক কালারটা আসবে। আমার এগুলো ঠিক কালার চলে এসেছে, এবার আমি একে একে তুলে নেব। বন্ধুরা, আমাদের খাবার তৈরি হয়ে গেছে, এবার পরিবেশনের পালা।
দেখো বন্ধুরা কেমন হয়েছে, নরম, কত সুন্দর তুলতুলে। এখন আমার বোনপোকে দিচ্ছি, খেতে কেমন হয়েছে?
গাইস, আজকে আমাদের ভিডিওটি করতে অনেক সন্ধ্যা হয়ে গেছে, তাই
কারোর সাথে পরিচয় করিয়ে দিতে পারলাম না, পরের একটা ভিডিওতে, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে সবাইকে সাথে পরিচয় করিয়ে দেবো।
আপনাদের।
চলো বন্ধুরা, আজকে এখানে ভিডিওটা শেষ করছি। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাথে থাকবেন এবং বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন কেমন খেতে হয়েছে।